আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য চমৎকার একটা টি শার্ট নিয়ে আসছি, স্ল্যাব ফেব্রিক্সের টি শার্ট। এটা 100% এক্সপোর্টেড স্ল্যাব ফেব্রিক্স, যেটা সেটা খুবই এক্সপেন্সিভ এক্সক্লুসিভ একটা ফেব্রিক্স। এটার ব্যাপারে ডিটেলস বলবো। পাশাপাশি আজকের যে ভিডিওটা, এইটার পরে আমরা আপনারা যারা একদম নতুন, যারা গার্মেন্টস বিজনেসটা করতে চাচ্ছেন, এবং শুধু আপনারা না, যারা দেশে এবং বিদেশে বসে গার্মেন্টস ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের বিষয়ে যে ট্রেনিংটা, এই বিষয়টা আমরা ডিটেলসটা আজকে আলোচনা করব। ভিডিওর শেষের পার্টটা দেখবেন, তাহলে জানতে পারবেন। আমরা খুব সংক্ষেপে আজকে শুধু টি শার্টটা একটু ডিটেলসটা দেখে নিই। কাছে নিয়ে আসো, কাছ থেকে ফেব্রিক্সটা দেখাও। এনজাইম পিস ফিনিশ করা আপনার এইটা, এই যে ফেব্রিক্সটা, এটাকে বলে স্ল্যাব ফেব্রিক্স। এটা বেশ এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স এবং কমফোর্টেবল একটা ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা আপনার 100% এক্সপোর্ট, এবং এই ফেব্রিক্সটার উপরে সাথে যেটা আপনার রয়েছে সেটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এডিডাস। এডিডাসের এইখানে যেটা আছে এইটা আবার রিফ্লেক্টিং প্রিন্ট, আলো পড়লে রিফ্লেক্টিং প্রিন্ট, দেখছেন reflecting prints, radius reflecting print, খুবই এক্সপেন্সিভ একটা প্রিন্ট। এবং এটার সাথে 1x1 পলি করা আছে, 6টা কালার আছে, 1:2:1 রেশিওতে 6টা কালারের আপনারা পাচ্ছেন। এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু ফেব্রিক্স 100% হচ্ছে আপনার, 100% ফেব্রিক্স হচ্ছে আপনার এটা এক্সপোর্টের, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে। এখন এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে 36 পিস নিতে পারবেন, এবং যারা প্রথমে অর্ডার করবেন তারা আপনার পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 3টা ব্র্যান্ড, 36 পিসে 3টা ব্র্যান্ড। দেখেন কি চমৎকার ফেব্রিক্স এবং চমৎকার কালার, 36 পিসের 3টা ব্র্যান্ড পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে 3টা ব্র্যান্ড কি কি পাচ্ছেন আপনারা? পাচ্ছেন এডিডাস, নাইকি এবং পাচ্ছেন পুমা। পুমার আছে 2টা কালার, এডিডাসের আছে 3টা কালার, নাইকির আছে একটা কালার। 36 পিসে সবগুলো কালার পাবেন। যারা পরবর্তীতে পাবেন তারা 5টা কালার পাবেন, ঠিক আছে। যারা একটু পরে অর্ডার করবেন তারা 5টা কালার পাবেন, 36 পিস নিতে পারবেন 1:2:1 রেশিওতে, প্রতি কালারের 6 পিস। নাইকির পাবেন হচ্ছে গিয়ে আপনি 12 পিস। এই ফেব্রিক্সটা বা এই ফেব্রিক্সটা যদি আপনি ধরতে পারতেন বা কেউ টাচ করে, সেই টি শার্টটা নিবে, কারণ কাছ থেকে দেখাও এত চমৎকার ফেব্রিক্স, এত চমৎকার ফেব্রিক্স, মানে এগুলো ফেব্রিক্স খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ ফেব্রিক্স। কিন্তু আমরা যেহেতু একসাথে অর্ডার করি, যেমন আমরা লাইক্রা, আপনার নিট ফেব্রিক্স আর স্লাব ফেব্রিক্স আমরা মোটামুটি সব সমান প্রাইসে দিতে পারি, কারণ আমরা বড় গার্মেন্টসগুলোর সাথে ডিল করি, সেখানে সবগুলো ফেব্রিক্স আমরা একসাথে নিয়ে আসি। মানে ধরেন ওদের কাছে 20 টন ফেব্রিক্স আছে বা 10 টন ফেব্রিক্স আছে, আমরা একসাথে ফেব্রিক্সটা নেই, তো সবগুলো ফেব্রিক্স আমরা মোটামুটি একই প্রাইসে নিতে পারি, দেখে আমরা প্রাইস একই রকম দিতে পারি। কাছে নিয়ে আসো। কিন্তু শুধু যদি এই ফেব্রিক্সগুলো আপনি আলাদা করে কিনতে চাইতেন, আপনাদের যাদের হালকাও আইডিয়া আছে তারা জানেন যে কত বেশি এক্সপেন্সিভ বা কত বেশি টাকা আপনাদেরকে দিতে হতো। এবং প্রোডাক্ট আছে এটা খুবই কম। এটা ঈদের আগে অনেকেই আমাদেরকে বলছে ভাইয়া এই ফেব্রিক্সটা নিয়ে আসেন, এই ফেব্রিক্সের টি শার্ট স্ল্যাব চাইছেন, আমরা দিতে পারি নাই, কারণ অ্যাকচুয়ালি এটা পাওয়াটা আবার একটু টাফ। ঠিক আছে, কালার আছে 6টা, এই একটা কালার, এই একটা কালার, এই কালার, এই কালার, এবং সব আনকমন। এই কালারটা একটু কমন, এটা মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু এই কালার, এই কালার, বিশেষ করে এইটা, এই কালারগুলো, এগুলো খুবই এক্সপেন্সিভ, এগুলো সচরাচর পাওয়া যায় না। এবং এইটা খুবই এক্সপেন্সিভ, সবচেয়ে এক্সপেন্সিভ ফেব্রিক্স হচ্ছে এইটা, তারপরে হচ্ছে এইটা, তারপরে হচ্ছে এইটা। সবগুলোই তুলনামূলক নিটের অন্য টি শার্ট, নিটের ফেব্রিক্সের যে টি শার্টগুলো আমরা বিক্রি করি, এই নিটের অন্য টি শার্ট থেকে এই ফেব্রিক্সগুলোর এক্সপেন্সিভ অনেক বেশি। যাই হোক, 1:2:1 রেশিওতে আপনারা পাচ্ছেন এবং আমরা এখন পর্যন্ত প্রাইস কিন্তু বাড়াচ্ছি না, চেষ্টা করতেছি যতক্ষণ পারি প্রাইস ধরে রাখার জন্য। আপনারা 1:2 রেশিও 36 পিস নিতে পারবেন 5600 টাকায়, 5600 টাকায়, এবং 72 পিস নিতে পারবেন, সেক্ষেত্রে 72 পিসের প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা। খুব সহজ হিসাব। টি শার্ট যে কেউ যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে এবং যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে পারছেন না, তাদের জন্য আমরা একটা ট্রেনিং সেশন আয়োজন করি। প্রতি বছর 2-3টা করে হতো, এই বছর এখনও শুরু করতে পারিনি কারণ আমাদের বিভিন্ন ব্যস্ততা ছিল। গত পরশুদিন একজন মেসেজ দিয়েছে, ভাইয়া আপনি তো আবার চায়না দৌড় দিবেন, আমাদের গার্মেন্টসের ট্রেনিংয়ের কি করলেন, আপনারা তো এখন ইম্পোর্ট করতেছেন। অ্যাকচুয়ালি গার্মেন্টস ট্রেনিংটা বিষয়টা হচ্ছে এটা করতে হলে বা করাইতে হলে ঠান্ডা মাথায় বুঝে শুনে সবগুলো টপিকস যাতে পারফেক্টলি যায়, সবগুলো যাতে পারফেক্টলি আপনাদের ইনফরমেশন আসে, সব কিছু মিলায় কিন্তু এই কাজটা করতে হয় অ্যাকচুয়ালি। সুতরাং এই জন্য হয়তো আমাদের একটু সময় লাগতেছে, কিন্তু আমরা সবগুলো আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট সবগুলো কিছু ইনফরমেশন আমরা দিয়ে দিব। এবং এটা সামনের সপ্তাহের প্রথম দিকেই আপনাদের এই ট্রেনিংটা শুরু হবে। ট্রেনিংটা প্রথমে আমরা আগে যেভাবে আমরা ট্রেনিং করাইছি সেটা হচ্ছে গিয়ে কি, আগে আপনাদের সবাইকে রেজিস্ট্রেশন করছি, ওই ব্যাচের মেম্বার করছি, করার পরে ট্রেনিং শুরু করছি। এবার আমরা এরকম না, এটা আমরা অনলাইনে এবার ট্রেনিং শুরু করে দিব। প্রথম অনলাইন হবে, যারা যারা অনলাইনে ট্রেনিংগুলো কমপ্লিট করবেন তাদেরকে আমরা অফলাইনের একদিন বা 2 দিন বা 3 দিন, এটা আপনাদের বুঝে যে কতদিন আপনাদের সময় লাগতে পারে, এটা আমরা অফলাইনটা করাবো। এবং ট্রেনিংটা পুরোপুরি ফ্রি, আলহামদুলিল্লাহ আমি যতটুকু আমার বিজনেস থেকে ইনকাম করি আমার যথেষ্ট। ইভেন অনেকে বলে ইউটিউবের ইনকাম, আলহামদুলিল্লাহ ইউটিউব বা ফেসবুকের যেই যতটুকু ডলার আসে ওইটুকু আমার লাগে না। আলহামদুলিল্লাহ ব্যবসা আমাদের ওইটুকু চলে যায় যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সুতরাং আমি কোনোদিন এই ইচ্ছা নাই যে আপনাদের কাছে ট্রেনিং করাবো সেই টাকা থেকে আবার আমরা ইনকাম করব। আল্লাহ সবাইকে সহযোগিতা করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আপনাদেরকে করুক, দোয়া করবেন। এইটাই চাই যে পুঁজিকমকে ভালোবাসুন, জোবাইর ভাইয়ের জন্য দোয়া করেন, জোবাইর ভাই যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে। আমি যদি সুস্থভাবে বেঁচে থাকি আমি চেষ্টা করবো বাংলাদেশে নতুন উদ্যোক্তাদের জন্য একটা মাইল ফলক তৈরি করার জন্য। আমি সেই প্ল্যানে আগাচ্ছি। এই ট্রেনিং সেশনগুলো এটা হচ্ছে এটার একটা পার্ট। যা হোক, এই ছিল ট্রেনিংয়ের ইস্যু। ট্রেনিংটা আমরা শুরু করছি সামনের সপ্তাহে এবং সেটা ফ্রি। প্রথমে অনলাইন হবে, তারপর অফলাইন হবে। অনলাইন কোর্স যারা কমপ্লিট করবে তাদেরকে আমরা অফলাইনে করাবো এবং যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আমরা অনলাইনে শুধু তাদেরকে নিয়ে আমরা আলাদা ক্লাস করাবো। আপনার সেটা হোয়াটসঅ্যাপে হোক বা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, গুগল ক্যামেরা টিমে হোক বা যে কোনো ধরনের এই ধরনের কোনো একটা সফটওয়্যার আমরা সিলেক্ট করে সেখানে আমরা যারা প্রবাসী আছে তাদের জন্য সিলেক্ট করব, ট্রেন করব। তবে আপনারা যারা ট্রেনিং সেশনে ইন্টারেস্টেড তারা কমেন্টস করে রাখবেন বা ফেসবুকে আপনাদের নাম, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ দিয়ে রাখতে পারেন, শুধুমাত্র ফেসবুক ইনবক্সে, ঠিক আছে? কোনো হোয়াটসঅ্যাপে বা ফোন কলসে না, শুধু ফেসবুক ইনবক্সে। যাই হোক, কাছে নিয়ে আসো, আমি আবার এটা আজকের প্রোডাক্টটা একটু সাম আপ করে দেই। আজকে আছে 6টা কালারের, 3টা ব্র্যান্ডের স্লাব ফেব্রিক্স, কটন স্লাব ফেব্রিক্সের টি শার্ট, 100% এক্সপোর্ট ফেব্রিক্সের। এবং আপনার এই 100% এক্সপোর্ট ফেব্রিক্সের 6টা কালার আছে। আপনারা যারা প্রথম অর্ডার করবেন আশা করি সবাই সবগুলো ব্র্যান্ড পাবেন, এবং যারা প্রথম দিকে অর্ডার করবেন আমরা চেষ্টা করবো সবগুলো কালারও দেওয়ার জন্য। 36 পিস যদি 1:2:1 রেশিওতে প্রতি কালারে 6 পিস করে 1:2:1 রেশিওতে আপনারা যদি নেন সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে 5600। আর যদি 72 পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000। তবে আমি সবাইকে বলবো যদি আপনাদের প্রয়োজন বোধ করেন তাহলে টি শার্ট বেশি নিয়ে রাখেন, যেই গরম পড়তেছে টি শার্ট এবার ধুমায় যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পুঁজিকমের সাথে থাকুন। আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।